আজকে যে মানে দুই তিন পিস ব্রেড দিয়ে এত মজার একটা নাস্তা বানালাম না, আর এই নাস্তাটা বানানো মানে খাওয়ার সাথে সাথে আমার আবার আবদার ছিল আবার যেন মানে এখনই বানিয়ে দিই ক্যামেরার আড়ালে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এটা কিন্তু ব্রেড আর মাংসের কিমা দিয়ে বানিয়েছিলাম। আর এখানে প্রথমে দেখেন এই অল্প পরিমাণে আমার এই যে চিকেন লাগবে, চিকেন কিমা, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, তারপরে যে হাফ চা চামচ করে আদা রসুন বাটা আর হাফ চা চামচ হবে চিলি ফ্লেক্স দিয়েছিলাম। আর ঝালের পরিমাণটা বুঝে দিবেন। তারপর কাঁচামরিচ কুচি দিয়েছিলাম আর সামান্য পরিমাণে হাফ চা চামচের কম হবে ভাজা জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মাংসের কিমাটা ভালো করে মাখিয়ে নেব। এখন তো এটা মাখানো শেষ, তার জন্য ব্যাটার তৈরি করব। এখানে দেখেন হাফ কাপের মতো আমি আটা নিয়েছি, তারপর এখানেও হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স, তারপর স্বাদ মতো লবণ আর পানি, নর্মাল পানি দিয়ে আমি যে ব্যাটারটা গুলে নেব। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটু লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো ব্যাটারটা একটু পাতলা করে নিচ্ছি। আর এই মজার নাস্তাটা বাসা একবার হলে বানিয়ে দেবেন, দেখবেন যে বারবার আবদার করবে, এতটা মজার ছিল এই নাস্তাটা। তারপর দেখেন আমি কিন্তু এই যে মিডিয়াম সাইজের ব্রেড নিয়েছি, কারণ ঘরে যেটা ছিল সেটা দিয়ে আর কি বানিয়েছিলাম। আর ব্রেডের ব্রাউন অংশগুলো আমি কেটে ফেলে দিয়েছি। তারপর দেখেন ব্রেডগুলো আমি যে এক একটা মানে ব্রেড, এটা মিডিয়াম সাইজ ছিল, আমি চার টুকরো করে নিয়েছি এটা। আর এটা ছোট হলে মানে বেশি ভালো হয়। আর দেখেন মিডিয়াম সাইজের ব্রেড দিয়ে চার পিস ব্রেড নিয়েছিলাম, এতগুলা হয়েছে এটা। আর বড় সাইজের ব্রেড নিলে আরও কম লাগতে পারে। তো এখানে দেখেন এই যে এক একটা ব্রেডের মধ্যে আমি যে মাংসের পুরটা ভরে নিয়েছি। আর আমি যে আরেকটা ব্রেড যাতে সুন্দরভাবে একটার সাথে একটা লেগে থাকে তার জন্য ব্যাটারের মধ্যে একটু ডুবিয়ে, মানে অল্প পরিমাণে আমি কিন্তু ডুবিয়েছি, জাস্ট মানে একটু টাচ করা আর কি, মানে অল্প পরিমাণে, আমি কিন্তু সম্পূর্ণ এটা ডুবাই নাই। আর সবগুলোই কিন্তু দেখেন এরকম করে আমি বানিয়ে নিয়েছি। এখন দেখেন ব্যাটারটা আমার মেন কাজ যেটা, সম্পূর্ণ এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব আমি। তারপরে যে চিরা নিয়েছিলাম উপরে, আর চিরা দেওয়াতে সবচেয়ে মজার হয়েছিল, কারণ হচ্ছে চিরা দেওয়াতে অনেক ক্রিস্পি হয়েছিল। তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন উপরে যাতে চিরাটা থাকে। আর চিরা যদি না থাকে তাহলে ব্রেড ক্রাম দিতে পারেন, কিন্তু চিরা দেওয়াতে এটা বেশি ক্রিস্পি হয়েছিল।
তো সবগুলো দেখেন এই চিরাতেই আমি গড়িয়ে নিচ্ছি। তো আমার কিন্তু মানে বানানো শেষ, এখন হচ্ছে ভাজার পালা। তো আমি কিন্তু কড়াইতে দেখেন,
আর আমি কিন্তু একদম অল্প পরিমাণে তেল নিয়েছি, আর এই অল্প তেলে কিন্তু আমি এগুলো ভেজে নেব। তার জন্য কিন্তু এরকম একটা ছোট কড়াই নিয়েছি। আর এই ছোট কড়াই কিন্তু মানে তেলের পরিমাণটা অল্প তেলে অনেকগুলো ভাজা যায়। আর বড় কড়াই ভাজলে দেখা যায় যে অনেকটুক তেল লাগে, সেই তেলটা অনেক পুড়ে এবং সেটা আবার খাওয়া হয়, সেটা স্বাস্থ্যের জন্য তো অনেক ক্ষতিকর। আর এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছে। আর মিডিয়াম আঁচে ভাজলে এটা মাংসের ভিতরটা সিদ্ধ হবে এবং মিডিয়াম আঁচে ভাজলে এটা উপরেটা অনেক ক্রিস্পি হয়। আর চিরা দেওয়াতে কিন্তু এটা ক্রিস্পিটা আর বেশি বেড়ে যায়। আর এটা কিন্তু এই যে এরকম মানে ভাজা কাঠি বা যেটা দিয়ে হোক মানে কিনারেটুকু হবেন তাহলে বেশি ভালো হয়, তাহলে মানে চার সাইডে অনেক মচমচে ক্রিস্পি হবে। আর এটা যে এত মজার, বানানোর সাথে সাথে তো শেষ, এবং আর অফ ক্যামেরায় এটা কিন্তু আমাকে আবার বানাতে হয়েছিল, এতটা মজার লেগেছিল সবার কাছে। ঘরে তো কম বেশি ব্রেড থাকেই, এটা একটা কমনই বলতে গেলে নাস্তা। আর মাংসের কিমা যদি থাকে এরকম চিকেনের কিমা, আর এটা দিয়ে সহজে এটা বানিয়ে ফেলতে পারেন। আর বিফ যদি করেন তাহলে বিফটা আগে থেকে একটু ভেজে নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।